আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, USDT নতুন আরেকটি ইনকাম সাইট যা আজকেই লঞ্চ করেছে, এই সাইট থেকে আপনারা এখনই ডলার ইনকাম করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিভাবে ডলার ইনকাম করতে পারবেন বিস্তারিত দেখাচ্ছি। প্রথমেই পুরো ভিডিওটা আগে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি একটি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। ওই চ্যানেল থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলেই এই যে ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসটাতে চলে আসবেন। তারপর এখানে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটা সেম দিবেন। দেওয়ার পর ইনভাইটেশন কোড যা থাকে সেম থাকবে। তারপর আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর দেখবেন যে একটু লোডিং নিচ্ছে, আপনি একটু লোডিং নিতে সময় দিবেন। লোডিং নেওয়া শেষ হওয়ার পর পর আপনার সামনে একটি অ্যানাউন্সমেন্ট চলে আসবে, আপনি এটাকে ক্লোজ করে দিবেন। অ্যানাউন্সমেন্টটা ক্লোজ করার পর আপনি সরাসরি চলে যাবেন ভিআইপিতে। নিচে দেখবেন ভিআইপি লেখা রয়েছে, যারা এই সকল সাইটে কাজ করেন তারা বুঝেন। দেখেন ভিআইপি জিরোটা আপনি অটোমেটিক্যালি অ্যাক্টিভ পাবেন, একদম ফ্রিতেই অ্যাক্টিভ পাবেন। এইটা থেকে আপনি ডেইলি 20 সেন্ট করে ইনকাম করতে পারবেন। তবে সেই উইথড্রটা তারা দিবে কিনা এটা আমি not sure. তো আমি সর্বদাই এই সকল সাইটে ভিআইপি 1 নিয়ে কাজ করার চেষ্টা করি। দেখেন ভিআইপি 1টাতে $9 ডিপোজিট করে কাজ করা হবে, যার সাথে সাথে আপনি $6 আবার উইথড্র করে ফেলতে পারবেন। তো আপনারা এই সকল সাইটে কাজ করলে অনেকগুলো ভিআইপি আছে, বেশি লুপ করতে যাবেন না, ভিআইপি 1 নিয়েই কাজ করার চেষ্টা করবেন। এবং এই যে টিম রয়েছে, আপনি যদি টিমে ক্লিক করেন তাহলে এখানে আপনার একটি রেফার লিঙ্ক দেখতে পাবেন। আপনার এই রেফার লিঙ্ক ইউজ করে যদি কেউ কোনো রকমের কাজ করে তাহলে তার থেকে আপনি 3 জেনারেশন পর্যন্ত ইনকাম পাবেন। তো এখন আপনাকে যে কাজটুকু করতে হবে এটা হচ্ছে যে আপনাকে রিচার্জ করতে হবে। মানে আমি এখানে $9 রিচার্জ করব। রিচার্জ করার জন্য আমাকে যে কাজটা করতে হবে এটা হচ্ছে মি অপশনে চলে যাব। মি অপশনে যাওয়ার পর এখানে দেখবো আমরা রিচার্জ লেখা রয়েছে উপরে। আমরা একটা রিচার্জের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর কিভাবে রিচার্জ করব, TRX নাকি TRC USDT? আমরা অবশ্যই USDT recharge করব, তাই USDT একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমরা দেখব যে USDT একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে। এই যে অ্যাড্রেসটা আমি কপি করলাম, এই অ্যাড্রেসটা এখন ট্রাস্ট ওয়ালেট থেকে বা যার বাইন্যান্স আছে বাইন্যান্স থেকে অনলি $9, কমও না বেশিও না, অনলি $9 এই জায়গায় রিচার্জ করে দিব আমরা। তো একটু সময় নিচ্ছি রিচার্জ করার জন্যে।
লক্ষ্য করে দেখুন ইতিমধ্যে আমার রিচার্জের কাজ কমপ্লিট। রিচার্জ কমপ্লিট করে একটু পর যখন আপনি এসে ভিআইপিতে ক্লিক করবেন তখন দেখবেন যে ভিআইপি 2টা আপনার অটো কিন্তু ইফেক্টিভ হয়ে যাবে। দেখেন আনলক ইফেক্টিভ। তখন আপনি টাস্কে ক্লিক করবেন। ইভেন টাস্কে ক্লিক করলে দেখবেন একটু লজিং নেবে। লজিং নেওয়ার পর পর কিন্তু আপনি এখানে টাস্ক কিন্তু পেয়ে যাবেন। তারপর টু কমপ্লিটে যদি ক্লিক করেন তাহলে আপনার এখনই $6 কিন্তু ইনকাম হয়ে যাবে। তবে তাদের ডলারটা উইথড্র দিলে অনেক সাইটে ছোট্ট একটা চার্জ কাটে, অনেক সাইটে কাটে না। আরেকবার দেখেন 23 ঘন্টা 59 সেকেন্ড পরে আবার কিন্তু আমি এই টাস্কটা এই জায়গায় কিন্তু পাবো। তবে কতদিন পাবো, যেহেতু সেন্ট্রালাইজ সাইট, এটা আমি শিওর বলতে পারতেছি না, যে কোনো সময় এটা অফ হতে পারে। তো যাই হোক, এখন আমি এটা উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য আবার মি অপশনে ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখবেন এখানে উইথড্র অপশন উপরে লেখা আছে, উইথড্রতে ক্লিক করলাম। উইথড্রতে ক্লিক করার পর যত ডলার উইথড্র দিবেন আপনি তত তুলবেন, যে 6 উইথড্র দিব। তারপর দেখেন উইথড্রল অ্যাড্রেস, আপনি এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনার বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে ট্রন TRC20 USDT এই অ্যাড্রেসটা বসাবেন। তারপর এখানে আপনি পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটুকু দেওয়া হয়ে গেলে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার
পর কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে এবং 1 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু আপনার বাইন্যান্সে দিলে বা ট্রাস্ট ওয়ালেটে দিলে কিন্তু সাথে সাথে উইথড্রটা হয়ে যাবে। আর আপনি এই সাইটটা চাইলে বুকমার্ক করে নিতে পারেন। বুকমার্ক মানে হচ্ছে অ্যাপের মতো করে নিতে পারেন। উপরে থ্রি ডটে ক্লিক করে তারপর দেখবেন যে অ্যাড টু হোম স্ক্রিন, তারপর হচ্ছে অ্যাড, তারপর হচ্ছে অ্যাড অটোমেটিক্যালি। এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ওই যে মোবাইলে অ্যাপের মতো আপনার শো করবে। আপনি ক্লিক করলে সরাসরি এইখানে কিন্তু আপনি ঢুকতে পারবেন। আশা করছি আপনি বিস্তারিত বুঝতে পেরেছেন। এবার আমরা একটু অপেক্ষা করব উইথড্রোর জন্য। লক্ষ্য করে দেখুন সাথে সাথে কিন্তু উইথড্রটা চলে এসেছে। উপরে যদি দেখায় দেখেন your USDT deposit processing, দেখেন 5.7 USDT আর 30 সেন্ট ওদের চার্জ কেটে নিচ্ছে। I hope বুঝতে পেরেছেন। যাদের বাইন্যান্সের ডলার রয়েছে তারা চাইলে এখনই কাজ করতে পারেন, তবে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ইচ্ছা থেকে কাজটি শুরু করতে পারেন।